হাই বন্ধুরা, আজকে আমি বানাবো ম্যাঙ্গো শেক। মানে ম্যাঙ্গো লাগবে তার জন্য। এটা আমাদের একটা গাছের আম, এটা আমাদের একটা গাছের আম, এটা একটা গাছের আম, দুটো গাছের আম মিলে করব। এটা হচ্ছে ল্যাংড়া, আর এগুলো এমনি যেমন নর্মাল আম হয় এই দিয়েই করব। এই তিনটে দিয়েই করব, বেশি করব না, তিনটে আম দিয়েই করব যতটা হয়। আর লাগবে তোমার দুধ লাগবে আর চিনি লাগবে, ব্যাস, আর কিছু দেবো না। এই দুটো দিয়ে, এই তিনটে জিনিস দিয়েই করে নেবো। চলো আমগুলোকে একটু ধুয়ে নিই। আমগুলোকে ধুয়ে নিয়ে আমি একটু চুকা ছাড়িয়ে কেটে নিই, কেমন পিস পিস করে, তারপরে তোমাদের সঙ্গে দেখা। চলো আমগুলোকে কুচি কুচি করে কেটে নিই, চুকাটা ছাড়িয়ে নিই, চুকা ছাড়িয়ে কেটে নেবো, কেমন। ঝটপট ঝটপট চুকাগুলো ছাড়িয়ে নেবো। ছাড়ানোর পর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার এই আমগুলোকে একটু পিস পিস করে কেটে নেবো, যেন মিক্সিতে ভালো করে পিষানো যায়। মিক্সচারে দেবো তো, মিক্সচারে করব। ছোট ছোট করে কুচি করে নেবো, কেমন। কুচি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার আম কাটা রেডি। এবার আমগুলো আগে চিনি দিয়ে দিই অল্প। মিষ্টি, আমাদের যেহেতু আমগুলো খুব মিষ্টি, তার জন্য অল্প চিনি দেবো। এবার তোমরা যেমন মিষ্টি খেতে চাও তেমনি মিষ্টি দেবো, কিন্তু আমাদের আমগুলো যেহেতু প্রচণ্ড মিষ্টি তার জন্য আমি অল্প চিনি দেবো। এবার মিক্সচারে দেখো চিনি দিলাম, এবার আমগুলোকে দিয়ে দেবো। আঠি দিও না, আঠিগুলো ফেলে দিও, তার কারণ আঠি দিলে হবে না। আম দেবে, শুধু আমগুলো দিয়ে দেবে। আর এখানে দিয়ে দেবে এই দুধ ঢেলে দেবে। চলো এবার এটাকে মিক্সিতে আমি ঘুরিয়ে নিই, যদি দুধ আরও লাগে পরে আবার দেবো। চলো ঘুরিয়ে নিই এটাকে। এবার হাতে নিয়ে তো আমি মিক্সারে ঘোরাতে পারবো না, এক হাতে আমাকে চিপে ধরতে হবে, তো ঘুরিয়ে নিয়ে তোমাদেরকে লুকটা দেখাচ্ছি কেমন লাগছে। আমার ঘোরানো হয়ে গেল, দেখবো এবার হয়েছে কি না। এই দেখো পুরো পুরো মিল্ক শেক। এটাকে এবার বাটিতে আঁচড়ে নিই আমি। চলো এতে এবার আরেকটু দুধ মিশিয়ে দেব এবং এটাকে পাতলা করে নেবো আরেক। চলো একটু পরে দেখাচ্ছি আবার। চলো আরেকটু দুধ দিয়ে দিই, দিয়ে এটাকে এবার ঘেটে দিই। আমার মিল্ক শেক রেডি। এবার গ্লাসে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার মিল্ক শেক দিয়ে দিচ্ছি।
এবার এতে তুমি বরফ দিতে পারো, বরফ দিয়ে খেয়ে নিতে পারো। কেমন বলবে কেমন হয়েছে, আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। কেমন, যেহেতু আমার ঠান্ডা লেগেছে তার জন্য আমি এতে বরফ দেবো না, আমি এমনিই খাবো। মিষ্টিটা ঠিক আছে নাকি দেখছি। দারুণ, তোমরা একবার বানিয়ে খেও। অনেকজন জল দিয়ে করে, কিন্তু আমি দুধ দিয়ে করেছি। দুধ দিয়ে করবে বেশি টেস্টি লাগবে, জল দিয়ে আমার খুব একটা ভালো লাগে না, আমি দুধ দিয়ে করি তার জন্য। কেমন, বাই, পরের ব্লগে আবার অন্য কিছু নিয়ে দেখা হবে। এখনকার মতো রাখছি।